স্ট্রোক করে মারা যাচ্ছে, ছেলেমেয়েরা স্কুল কলেজে যেতে পারছে না, পাঠদান বন্ধ উপক্রম। আজকে মানুষের জীবনযাত্রায় নাভিশ্বাস উঠেছে। এদিকে দেখতে হবে। মন্ত্রী, এমপি, সচিবেরা আপনারা বিদেশের মাটিতে আরামায়েশ ভোগ করার জন্য ছেলে মেয়েদেরকে পাঠিয়ে দিয়ে আজকে আপনারা পরিবেশ রক্ষা করছেন। এসি গাড়িতে ঘোরেন, এসি অফিসে থাকেন, এসি বাড়িতে থাকেন, কার টাকায় থাকেন? যে জনগণ ট্যাক্স ভ্যাটের টাকা দিয়ে আপনাদের এই সুযোগ সুবিধা আহ্লাদের ব্যবস্থা করে তাদেরকে কত ঘন্টা কারেন্ট দেন, আপনারা তাদেরকে সুখ স্বাচ্ছন্দ্য দেন। আজকে সেদিকে দেখতে হবে। আজকে তিস্তা নদী, তিস্তা নদীতে আজকে শুকিয়ে যাচ্ছে। মাননীয় প্রধানমন্ত্রী, আপনি ভারতকে সব দিচ্ছেন, যা দিয়েছেন ভারত কোনোদিন আপনাকে বলবে না, আপনার কৃতজ্ঞতার পাশে আবদ্ধ থাকবে। কিন্তু আমাদের ন্যায্য হিস্সার পানিটুকু কেন আনতে পারলেন না? চীনের দুঃখ ছিল হোয়াং হোয়া নদী, তাকে যখন নিয়ন্ত্রণ করে সুখে পরিণত হয়, প্রয়োজনে তিস্তা নদীর উপরে আমাদের আরেকটি বাঁধ দিতে হবে। আমাদের অনেক সময় অকাল বন্যায় আমাদের ফসল হানি ঘটে, আমাদের বন্যায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়, আমরা শুষ্ক মৌসুমে পানি পাই না। আমাদের পানি ধরে রাখতে হবে। মাননীয় প্রধানমন্ত্রী, আপনাকে চৌকস হতে হবে। মেগা প্রকল্প করে বড় বড় দুর্নীতি করে বিদেশে আপনার মন্ত্রী মিনিস্টাররা আরামায়েশ করছে। আপনি কি পুলিশ বাহিনীর প্রধান নিয়োগ করেন যার সমস্ত সম্পদ প্রয়োগের নির্দেশ দেওয়া হয়? আপনি কি সেনাবাহিনী প্রধান নিয়োগ করেন যাকে আপনার স্যাংশন দেয়? এ কি সব তাণ্ডব? তাহলে আপনি তৃণমূল পর্যায় থেকে উচ্চ পর্যায় পর্যন্ত দুর্নীতিবাজদেরকে বসে রেখেছেন। আমার স্বাধীন সার্বভৌম রাষ্ট্রটাকে আপনি কিভাবে ক্ষতবিক্ষত করেন, ধ্বংস করে দিচ্ছেন? জবাব চাই, আমাকে জবাব দিতে হবে। আমি রাষ্ট্রের নাগরিক, এই রাষ্ট্রে বাস করার অধিকার আছে, এই রাষ্ট্রে আমার সন্তান আছে, স্ত্রী আছে, আমার বোন আছে, ভাগ্নি আছে। আমার রাষ্ট্রকে আপনি এভাবে ভুলুণ্ঠিত করতে পারেন না। হয় দায়িত্ব ছেড়ে দেন, নাহলে সুষ্ঠু বিচার করেন, তদন্ত করেন এবং ভালো মানুষকে নিয়োগ করেন। রাষ্ট্রের বহু মেধাবী মানুষ আছে যাদেরকে আপনি ভালো জায়গায় বসান না, ভালো ভালো দায়িত্ব দেন না, তাদের বক্তব্য আপনি নেন না। আপনি চোর বাটপারদের নিয়ে সরকার গঠন করেন, তাদের নিয়ে পরিকল্পনা করেন, তাদের নিয়ে আপনি কাজ করেন, এটা হতে পারে না।
উনিশশো একাত্তর সালে মানুষ যুদ্ধ করেছে এর জন্য নয়, বৈষম্য বিরোধ ছিন্ন করার জন্য। আজকে হাজার হাজার কোটি টাকা পাচার হচ্ছে, অথচ এদেশের মানুষ খেতে পারে না, আজকে ওষুধ কিনতে পারে না, মেয়েকে বিয়ে দিতে পারে না, মাথা গোঁজার ঠাঁই নাই, আজকে কর্মসংস্থান নাই, বেকারত্বের অভিশাপে আজকে প্রকম্পিত বাংলাদেশ। এই বেকারেরা আপনার প্রাসাদ ঘিরে ফেলবে, এই প্রাসাদে আপনি থাকতে পারবেন না আরামায়েশে। অতএব মাননীয় প্রধানমন্ত্রী, আপনি সাবধান হয়ে যান। আপনার এই দুর্নীতিবাজ লোকদেরকে আপনি আপনার আশেপাশ থেকে আপনি বের করে দেন। আমি এই আজকের এই পরিবেশ রক্ষা এবং এই নদীর অভিন্ন প্রবাহের সৃষ্টির আয়োজনে যারা আজকে এখানে এসেছেন, বাংলাদেশের মানুষের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন ও সংগ্রামী সালাম জানিয়ে আমি মোহাম্মদ শরীফুল ইসলাম আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।